আমার আজকের গল্প মূর্খের সঙ্গে তর্ক করা বোকামির পরিচয়। কথাটা শুনতে খুব খারাপ লাগলো, তাই তো? খারাপ লাগে আমাদের, কিন্তু বাস্তবে আমরা বেশিরভাগ মানুষ না বুঝেই এমন সব কাজ করি যার পরিচয় এটাই হয়। আমি একটা ছোট্ট গল্পের মাধ্যমে বলি। এক জঙ্গলে বাঘ দেখল একটা গাধা খুব আপন মনে ঘাস খাচ্ছে, তার দিকে দেখছেও না। বাঘ তখন ধীরে ধীরে তার কাছে গেল, গিয়ে বলল, বন্ধু, তুমি তো বেশ খুব সুন্দর খুশি মনে সবুজ ঘাস চেবাচ্ছ দেখছি অনেকক্ষণ ধরে। গাধা কথা শুনে বাঘের দিকে তাকিয়ে বলল, সবুজ ঘাস? ঘাস তো নীল, ঘাস আবার কবে সবুজ হলো? বাঘ শুনে একটু অবাক হলো। অবাক হয়ে ভাবলো, কি বলছে গাধা? সে বলল, আরে তুমি ভুল করছো, ঘাস তো সবুজ হয়, নীল না। গাধা আবার বলল, না, তুমি তো ঘাস খাও না, তাই তুমি জানো না, ঘাস নীল। দুজনের মধ্যে তর্ক জুড়ে গেল। অনেকক্ষণ ধরে তর্ক জুড়ছে। গাধা বলছে ঘাস নীল, আর বাঘ বলছে ঘাস সবুজ। অনেকক্ষণ ধরে ঝগড়া চলার পরে যখন কোনো মীমাংসা হলো না, তখন বাঘ বলল, চল আমরা বনের রাজা সিংহের কাছে যাই, সেই কিন্তু ঠিক করবে ঘাসের আসল রং কি। দুজনেই গেল সিংহের কাছে। সিংহকে সব কথা খুলে বলল কি কি তাদের মধ্যে হয়েছে। সিংহ সব শুনে চুপ করে রইল। বাঘ তখন জিজ্ঞাসা করলো, মহারাজ বলুন, কে ঠিক, আমি না গাধা? গাধা বলছে নীল ঘাস, আর আমি বলছি সবুজ ঘাস। সিংহ আরো কিছুক্ষণ চুপ করে থাকলো এবং বাঘকে খুব ভালোভাবে দেখল। দেখে বলল, গাধাই ঠিক বলেছে, ঘাস নীল, আমার তো এটাই মনে হয়। তাই গাধা, তোমার কোনো শাস্তি নেই, তুমি ঠিক বলেছ, তুমি বাড়ি যাও। আর সে চলে যাওয়ার পরে বাঘ মহারাজকে জিজ্ঞাসা করলো, মহারাজ এটা কি করে হয়, ঘাস কবে থেকে নীল হলো, ঘাস তো সবুজ। এবার সিংহ রেগে গিয়ে ধমক দিল বাঘকে, বলল, তুমি একজন বুদ্ধিমান, তুমি মূর্খের সঙ্গে আজকে এতক্ষণ সময় এই সামান্য জিনিস নিয়ে কাটিয়ে দিয়েছ শুধু তর্ক করে।
মূর্খের সঙ্গে গাধা যে মূর্খ এ তো আমরা সবাই জানি, গাধা বোকা। সেই বোকা গাধার সঙ্গে তুমি আজকে সারা দিন কাটিয়ে দিলে তর্ক করে সামান্য একটা জিনিস যে ঘাস নীল না সবুজ। তুমি তো জানো যে ঘাস সবুজ, তাহলে অযথা তর্ক করে সময় নষ্ট করলে কেন? তাই তোমার শাস্তি হলো তুমি এক সপ্তাহ কোনো শিকার করতে পারবে না এবং খাবারও পাবে না। আমি তোমাকে শাস্তি দিলাম এই জন্য নয় যে ঘাস সবুজ না নীল, এটা তুমি ঠিক বলেছ, কিন্তু তোমাকে শাস্তি এই জন্য দেওয়া হলো যে তুমি মূর্খের সঙ্গে তর্ক করে অনেকটা সময় নষ্ট করেছো আজ, যে সময়টা অনেক দামি। তুমি অন্য কোনো ভালো কাজ করতে পারতে, অন্য কোনো কাজ করে ভালো সময় নষ্ট করতে পারতে, তুমি কি করলে? মূর্খের সঙ্গে তর্ক করলে। তাই দোষ তোমার। ঠিক আমরা আমাদের জীবনেও এমনই করে থাকি। অনেক সময় আমি জানি যে আমি যেটা বলছি সেটা ঠিক, কিন্তু এমন কারোর সঙ্গে তর্ক জুড়ে দিই বা অনেকের সঙ্গে যাকে ভুল প্রমাণ করাতে গিয়ে আমাদের অনেক টাইম চলে যায়, অনেক মূল্যবান সময় ব্যয় হয়ে যায়। সেও তার জায়গা থেকে সরে না আর আমিও তার জায়গা থেকে সরি না। কিন্তু আমি যদি তার সঙ্গে তর্ক না করে আমি যেটা জানি ঠিক সেটাকে যদি আমি চুপ করে যাই, তাহলে কিন্তু আমার সময়ও বাঁচবে আর সেও তার জায়গায় ঠিক থাকবে। তাই আমাদের জীবনেও এটাই করা উচিত। আমরা জীবনে চলতে গিয়ে অনেক রকম মানুষ পাবো, অনেক রকম অনেক, তো সব সময় যে আমার কথাটাই ঠিক এটা প্রমাণ করাতেই হবে অন্যের কাছে, এমন তো কোনো কথা নেই। আমি নিজে জানি ঠিক, ব্যাস এটাই। যেরকম করে বাঘ জানতো ঘাস সবুজ হয়, এরকম করেই আজকে আমার এই ছোট্ট গল্প। আমরা জীবনের সঙ্গে এগুলোকে একটু একটু করে যদি মিলিয়ে দেখি, তাহলে কিন্তু আমাদের অনেক বড় শিক্ষা দিয়ে যায় এই ছোট্ট ছোট্ট নীতি গল্পগুলো। নমস্কার।